Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তার জন্য দেখো এখানে চারটে আম নিয়ে নিয়েছি, এটা পুরোপুরি পাকা আম আছে। আর এই পা এটা কিন্তু গাছ পাকা আম, খুব মিষ্টি আমটা। এটা দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো। তার জন্য দেখো এখানে আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমগুলোকে খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপর যেটা করব সেটা হচ্ছে আমটা থেকে আমের পাল্প বার করে নেব। তার মানে হচ্ছে এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এটা হ্যান্ড গ্রেটার আছে। এই গ্রেটারের মধ্যে দিয়ে আমি ভালো করে আমের পাল্পটাকে বার করে নেব। তো এই কাজটা করতে একটু সময় লাগবে। তার তারপরে যদি তোমরা এটাকে হাল ভালো করে মেখে নিতে পারো তাহলে তো মেখে নিয়েও পাল্পটা বার করে নেওয়া যায়, বাট গ্রেটারের সাহায্যে করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়। সো আমি এখান থেকে গ্রেটারের সাহায্যে এটা আমের পাল্পটাকে বার করে নিচ্ছি। আর এই ভিডিওটা আমি বলেই দিচ্ছি তোমাদেরকে প্রথমে যে এটা আমি অনেক লেট করে ছেড়েছি, এটা একটা স্পেশাল দিনের জন্য আমি ডিশটা বানিয়েছিলাম, তো ছাড়তে আমার একটু লেট হয়েছে, তার জন্য I am very sorry. So দেখো এখানে আমের পাল্পটা বার করা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেব মানে হচ্ছে আমের পাল্পের মধ্যেও কিন্তু অনেক আঁশ ভাব থাকে, তো সেই জন্য সেই আঁশটা যাতে না হয়, একেবারে যাতে পিওর পাল্পটা থাকে, তো সেই জন্য আমি এখানে ভালো করে এটাকে ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছ কতগুলো আঁশ বেরিয়েছিল। তো এই আমাদের পাল্পটা বার করা হয়ে গেছে। তারপর যে কাজটা করব, ডিম নিতে হবে আমাদের এখানে। এখানে টোটাল আমরা পাঁচটা মতো ডিম নিয়েছিলাম। সো এই পাঁচটা ডিম আমি ভালো করে ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এবং একটা ইলেকট্রিক ব্লেন্ডারের সাহায্যে আমি এটাকে একটুখানি ব্লেন্ড করে নিচ্ছিলাম। দেখো এখানে কিছুটা পরিমাণ মতো ব্লেন্ড করেছি। তারপর যে কাজটা করব এটা হচ্ছে সুগার সিরাপ। সুগার সিরাপটাকে এরকমভাবে ছেঁকে আমি এখানে দেব। এই সুগার সিরাপের পরিমাণটা তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেরকমভাবেই রাখবে। আমি এখানে টোটাল দু কাপ মতো সুগার সিরাপ দিয়েছিলাম। সুগার সিরাপ দেওয়ার পরে আমি এটা ডিমের সাথে ভালো করে ফাটিয়ে নেব। আর এখানে বলে রাখা দরকার, এখানে ডিমের কিন্তু আমি সাদা আর কুসুম দুটোই কিন্তু নিয়েছি। সো এখানে ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে যতক্ষণ না এরকমভাবে বাবলস ক্রিয়েট হচ্ছে। সো এরকমভাবে যখন ভালো করে বাবলস ক্রিয়েট হয়ে যাবে তারপর আমি দিয়ে দেবো হচ্ছে রিফাইন্ড অয়েল। এখানে আমি রিফাইন্ড অয়েলটা কিন্তু হাফ কাপ মতো নিয়েছিলাম, এক কাপ নিইনি, হাফ কাপ নেওয়া হয়েছে। হাফ কাপ রিফাইন্ড অয়েল দেওয়ার পরে এটাকে আরও ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছ। আর এখানে যে জিনিসটা হয়েছে, আমার যে বোলের মধ্যে আমি এটাকে ব্লেন্ড করছিলাম এটা একটু ছোট হয়ে গেছে, পরিমাণটা বেশি হয়ে গেছে, তো তার জন্য কোনো অসুবিধা নেই, আমি এটাকে পরে আলাদা বাটিতে ডিস্ট্রিবিউট করে দেবো। তারপর এখানে দেখো যে আমের পাল্পটা রেখেছিলাম, সেই আমের পাল্পটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দেবো হচ্ছে কিছু শুকনো উপকরণ, যেমন হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার আমি এখানে দু চামচ মতো দিয়েছি। তারপরে এখানে দেবো হচ্ছে বেকিং সোডা। বেকিং পাউডারটা আমি এখানে ডিস্ট্রিবিউট করে নিয়েছিলাম, যে ব্যাটার দুটো, সেই দুটো বা ব্যাটারটার মধ্যেই দু চামচ করে বেকিং পাউডার দেওয়া হয়েছে। আর তারপর দেবো হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাও কিন্তু এখানে এক চামচ প্লাস হাফ চামচ, মানে হচ্ছে দেড় চামচ মতো বেকিং সোডা আমি এখানে দিচ্ছি।
সো এখানে আমার দুটো বাটিতেই কিন্তু আমি এখানে বেকিং সোডা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে নুন দেবো পরিমাণ মতো, নুনটা না দিলে একটা আনলা ভাব থাকে, সেজন্য নুন দেবো। তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে আটা। আমি এই রেসিপিটা পুরোপুরি আটা দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়ে করতে পারো। এখানে আমি দুটো আলাদা বলে কিন্তু তিন বাটি করে আটা দিয়েছিলাম, তো তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। এবার আমার কাজ হচ্ছে ভালো করে মিক্স করে নেওয়া। প্রথমে আমি এরকম একটা মিক্সার দিয়ে মিক্স করছিলাম, বাট আমার এটা অসুবিধা হচ্ছিলো। তো আর বাঙালি বলে কথা, তো হাতই কাফি আছে এবং আমার মনে হয় হাত দিয়ে মিক্স করাটাই বেটার হয় আর খুব তাড়াতাড়িও জিনিসটা হয়ে যায়। যাই হোক, পরে আমি হাতটা লাগিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এরকম একটা স্মুথ ব্যাটার আমরা ফার্স্টে রেডি করে নিতে হবে, দেখতেই পাচ্ছ। আর এখানে কোনো কিন্তু ব্যাটারের মধ্যে কোনো বাবলস থাকবে না, আটাটাকে ভালো করে কিন্তু এটার সাথে মিক্স করে নিতে হবে। সো আমার এখানে মিক্সিংটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আর একটা বাটিতে যেটা নিয়েছিলাম, মানে যেহেতু আমি দুটো ব্যাটার আলাদা করে করছি কারণ আমার জায়গাটা শর্ট হয়ে গেছিলো, সে আর একটা বাটির ব্যাটারটাও আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখানেও তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। তবে এটা যখন আমার পুরোপুরি মিক্স হয়ে গেছিলো, আমি কিন্তু আবার আর একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছিলাম, কারণ মিক্স করতে একটু সময় লাগে এবং করার জন্য প্রথমে একটু বেশি মনে হয়, তারপর যখন মিক্সিংটা হয়ে যায় তখন কিন্তু এটা আবার তার নর্মাল ফর্মে ফিরে আসে। তারপর দেখো আমি এখানে কেকটি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে একটা বাটার পেপার লাগিয়ে নিয়েছি এবং বাটার ব্রাশ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে অয়েলও ব্রাশ করতে পারো, আর বাটারটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। তারপর লাস্টে কাজটা করতে হবে, এখানে আমি ম্যাঙ্গো ফ্লেভারের এসেন্স অ্যাড করব। তো এখানে দেখো আমি ম্যাঙ্গো এসেন্সটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর ওরা যেহেতু ওদের কাছে একটা বড় শিশির মধ্যে ছিল, ওরা আমাদেরকে এইটুকু করে দিয়েছে, মানে এরকমভাবেই ওরা বিক্রি করে। তো সেই কারণে আমাদের এসেন্সটা এরকমই দেখতে, বাট ফ্লেভারটা কিন্তু খুব দারুণ। ফ্লেভারটা দেওয়ার পর, এসেন্সটা দেওয়ার পর ভালো করে আমাকে মিক্স করতে হবে ব্যাটারটা। সো তোমরা একবার এটাকে দেখে বুঝতে পারবে যে কতটা পরিমাণ মতো এসেন্সটা লাগবে, এবং আমার ব্যাটারের কনসিস্টেন্সি অনুযায়ী এবং পরিমাণ অনুযায়ী আমি এখানে এসেন্সটা অ্যাড করেছি। তারপর আমার ব্যাটারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটাকে যে পাত্রটার মধ্যে আমি বেক করব সেটার মধ্যে আমি এটাকে ট্রান্সফার করে দিচ্ছি। পুরোপুরি দেবো না, কিছুটা জায়গা আমি এখানে ফাঁকা রাখবো। দেখতেই পাচ্ছ আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা। আর হচ্ছে এখানে কিন্তু কোনো বাবলস নেই, তোমরা ভালো করে দেখেই বুঝতে পারবে একদম স্মুথ ব্যাটার রেডি হয়েছে। সো আমি এটাকে দুটো পার্টে ডিভাইড করে বেক করব। একটা পার্টে আমি ডিভাইড করব না, কারণ এটাকে ফুলবে, এটা অনেকটাই ফোলে, তো সেই জন্য কিন্তু ফোলার জন্য জায়গাটা রাখতে হবে। সো আমি এখানে একটা গোল প্যান নিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে আমি এটা ট্রান্সফার করে দিয়েছিলাম, পরবর্তীকালে তোমরা সেটা দেখতে পারবে। সো ব্যাটারটা ট্রান্সফার যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম এবং সেটাকে আগে থেকে কিন্তু প্রি হিট করে রাখা ছিল সেই কড়াইটা।
আর তোমরা এখানে এটাকে মাইক্রোওভেনেও কিন্তু বেক করে নিতে পারো। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। সো গাইজ, আমি এখানে বেক করতে বসিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে আমি ঢাকা দিয়ে দেবো আর একটা কড়ার সাহায্যে, যাতে আমাদের ভালো করে বেকিংটা হয়ে যায়। এখানে টোটাল কিন্তু লো টেম্পারেচারে আমার পুরো বেকটা হয়েছে। আর দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা হয়তো তোমরা সবাই বুঝতে পেরেছো, এটা আজকে আমি কেকের রেসিপি তোমাদেরকে শেয়ার করছি, ম্যাঙ্গো কেকের রেসিপি। এবার এটাকে আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। বাটার পেপারটা দিলে এই সুবিধাটা হয়, খুব ইজিলি কিন্তু এটা ওপেন হয়ে যায়। আর একদম দেখো খুব সুন্দরভাবে বেক হয়েছে। এবার আমি এখানে একটা হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি, জাস্ট একটা নর্মাল ডিজাইন করব, খুব বেশি সুন্দর আমি করব না, কারণ এটা আমি করছিলাম হচ্ছে আমার মাদার্স ডে স্পেশাল। তো আমি যতটা পেরেছি আমি ততটাই চেষ্টা করেছি। আর এখানে আমার একটা, যেহেতু আমি হোয়াইট চকলেট নিয়েছিলাম, তো চকলেটটা গরম করার পরে কিছু প্রবলেম হচ্ছিলো, because আমি এখানে লেমন ফ্লেভারের চকলেট নেওয়ার জন্য এখানে কিন্তু আমার লেমনের যে জিস্টগুলো সেটা হোয়াইট চকলেটের মধ্যে চলে আসছিলো। চকলেটটা এমনি নর্মাল খেতে ঠিক ছিল, বাট আমি পরের বার থেকে চেষ্টা করব যে নর্মাল হোয়াইট চকলেট নেওয়া। তোমাদেরকেও এই কথাটা বলে রাখি, কারণ যে সমস্ত জিস্ট যে জিস্ট দেওয়া যে চকলেটগুলো হয়, মানে যেখানে ফ্লেভারের চকলেট হয়, সেখানে ন্যাচারালি জিস্ট দেওয়া থাকে। তো সেই কারণে কিন্তু মেল্ট করার পর কোনো ডেকোরেশন যদি করতে চাও এরকম কোনের সাহায্যে, তো তখন কিন্তু তোমাদের প্রবলেম হতে পারে। তো যে প্রবলেমটা আমি ফেস করেছি তার জন্য আমি তোমাদেরকে আগে থেকেই বলে দিলাম। সো আমি যতটা পেরেছি ডিজাইন করার চেষ্টা করেছি। আর একটা দেখো, এই কেকটাও আমাদের রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা গোল প্যানের মধ্যে আমি বসিয়েছিলাম, এই কেকটাও বাটার পেপারের সাহায্যেই আমি করেছি। আর দেখো কি সুন্দরভাবে ডিমোল্ড হয়েছে এটা, আর বেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কেকটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে। সো গাইজ, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা নতুন চ্যানেলের বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলের সাথে থেকো, সাবস্ক্রাইব করে রেখো। ওকে, সো তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।